আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সারাদেশে সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। মঙ্গলবার দুবাই সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। অপারেশন ডেভিল হান্ট দ্বিতীয় দিনেও গাজীপুরে গ্রেফতার শতাধিক। প্রধান উপদেষ্টার সঙ্গে সন্ধ্যায় বৈঠকে বসছে বিএনপি। ডিবি পরিচয় যুবলীগ নেতার নেতৃত্বে ডাকাতি, সরঞ্জাম সহ গ্রেফতার ১২। সিরাজগঞ্জ ৬ আসনের এমপি চয়ন গাজীপুরে গ্রেফতার। মন্ত্রী হয়েই টিনের চালাকে রাজপ্রাসাদ। বিএনপি নিলে চাঁদা আর আপনারা নিলে হাদিয়া: মির্জা আব্বাস। উত্তরা থেকে গাজীপুর যুব মহিলা লীগ নেত্রী গ্রেফতার। শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক জোরদারে সরকার অঙ্গীকারবদ্ধ: সাখাওয়াত হোসেন। আজ থেকে টিসিবির পণ্য বিক্রি শুরু। ২ বছর ধরে হিংসা চলার পর পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী। এবং লিবিয়ায় গণকবর থেকে অর্ধশত অভিবাসী শরণার্থীর মরদেহ উদ্ধার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ১২ ফেব্রুয়ারি থেকে সারা দেশে সমাবেশের পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। ১২ ফেব্রুয়ারি থেকে ২৪ ফেব্রুয়ারির মধ্যে ৮ দিন এ কর্মসূচি চলবে। আজ সোমবার বিএনপি প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে সমাবেশের দিনক্ষণ ও কেন্দ্রীয় নেতারা কোথায় বক্তব্য দেবেন তার তালিকা প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবিলার দাবিতে দেশের ৬৪ জেলায় এ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে মঙ্গলবার দেশটির দুবাই শহরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে গণমাধ্যমকে এ তথ্য জানান মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। রফিকুল আলম বলেন, আগামী ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট ২০২৫ অনুষ্ঠিত হবে। সম্মেলনে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়ে আমিরাতের উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শাসক আমির শাইখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম গত ১৩ জানুয়ারি প্রধান উপদেষ্টাকে একটি আমন্ত্রণপত্র পাঠান। এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা উক্ত সম্মেলনে অংশগ্রহণ করবেন মর্মে সম্মতি প্রদান করেছেন। গাজীপুরে অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে তাদের গাজীপুর আদালতে তোলা হয়েছে। এর আগে গতকাল রোববার শতাধিক আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার করা হয়। গাজীপুর জেলার police super doctor Chowdhury Mohammad Jaber Sadek বলেন, অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় দিনে রোববার দিবাগত রাতে গাজীপুর জেলার ৫টি থানা এলাকায় অভিযান পরিচালনা করে শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ সোমবার সন্ধ্যায় বৈঠকে বসছে বিএনপি। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির উদ্বেগের বিষয়টি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তুলে ধরা হবে। একই সঙ্গে অন্তর্বর্তী সরকারকে বিএনপির সহযোগিতা অব্যাহত রাখার বার্তাও দেওয়া হবে।
বৈঠকে বিএনপির পক্ষে কারা উপস্থিত থাকবেন সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। রোববার বৈঠকের বিষয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জানিয়েছিলেন, বৈঠকে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ তুলে ধরা হবে, কারণ জাতীয় নির্বাচনের বিষয়টি ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। এর আগে গত শুক্রবার দলের স্থায়ী কমিটির বৈঠক থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার বিষয়ে সিদ্ধান্ত হয়। এরপরই বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় যাওয়া হয়। ডিবি পরিচয় ডাকাতির সঙ্গে জড়িত বেলাল চাকলাদারের নামে এক যুবলীগের নেতাসহ চক্রের ১২ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ভোরে ও রাতে রাজধানী সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। বেলাল চাকলাদার রাজধানীর মতিঝিল ১৯ নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্য এবং বরিশালের মুলাদী উপজেলার সফিপুর ইউনিয়নের সাবেক মেম্বার। ডিএমসি ডিসি মোহাম্মদ তালেবুর রহমান তাদের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে জানান, ডিএমপির রমনা বিভাগের একটি দল ডাকাত দলের নেতা ও যুবলীগের সদস্য বেলাল চাকলাদার সহ ১২ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। সিরাজগঞ্জ ৬ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা চয়ন ইসলামকে গাজীপুরের শ্রীপুর থেকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাত ১২টার দিকে শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি গ্রামের মাটির মসজিদ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মরহুম খায়রুল ইসলাম মিলনের মালিকানাধীন ৬তলা ভবনের চতুর্থ তলার একটি ফ্ল্যাটে দীর্ঘদিন আত্মগোপনে ছিলেন চয়ন ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মাধ্যমে খবর পেয়ে রাত ১১:৩০টার কিছু পর শ্রীপুর থানা পুলিশ ওই বাড়িটি ঘেরাও করে। পরে ফ্ল্যাট থেকে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। সাবেক রেলমন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম সুজন পঞ্চগড় ২ আসনের এই সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগ সরকারের শাসনামলে এলাকায় দলের নেতৃত্ব ও কর্তৃত্ব দুটোই রেখেছিলেন নিজের হাতের মুঠোয়। পাশাপাশি দুই হাতে কামিয়েছেন অঢেল টাকা। নুরুল ইসলাম সুজন টানা ১৫ বছর ছিলেন এই আসনের এমপি। একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার পর দায়িত্ব পান রেলপথ মন্ত্রণালয়ের। গত বছর ৫ অগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর সাবেক এই রেলমন্ত্রী হত্যা ও গুমের অভিযোগে হওয়া একাধিক মামলায় গ্রেফতার হয়ে বর্তমানে কারাবন্দী। আমরা নিলে চাঁদা আর তারা নিলে হাদিয়া বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার বিকেলে শাহবাগ থানা বিএনপির কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপি নির্বাচনের কথা বললে অনেকের গাত্রদাহ শুরু হয়। একটি গণতান্ত্রিক দেশ ভোটাধিকার ছাড়া চলতে পারে না। ভরাডুবির ভয়ে অনেকে নির্বাচন চান না। দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে কোনো না কোনো জায়গা থেকে বাতাসও দেওয়া হচ্ছে। বিএনপি দেশে অশান্তি সৃষ্টি করতে দেবে না। গাজীপুর মহানগর যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক আনোয়ারা সরকার আনুকে উত্তরা থেকে গাজীপুর মহানগর পুলিশ গ্রেফতার করেছে। রবিবার দিবাগত রাত ১টার দিকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ জাহিদুল হাসান। তিনি জানান, উত্তর ১০ নম্বর সেক্টরের ২ নম্বর রোডের ৯ নম্বর বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে সে জানায়, ওই বাসায় গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক কামরুল হাসান সরকার রাসেল ছিল, কিন্তু তার ভাষ্যমতে কামরুল আহসান সরকার রাসেল আমেরিকা চলে গেছে।
শ্রীলঙ্কার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক জোরদারে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান এবং নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। শ্রীলঙ্কার ৭৭তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে রোববার ঢাকার একটি হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সাখাওয়াত হোসেন বলেন, শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী বাংলাদেশ। বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, মৎস্য, আইসিটি, ফার্মাসিউটিক্যাল, শিপিং এবং মেরিটাইম কানেক্টিভিটি, উচ্চশিক্ষা, পর্যটন, জনগণের মধ্যে যোগাযোগ ইত্যাদি ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের উল্লেখযোগ্য সম্ভাবনা রয়েছে। শ্রীলঙ্কা এ অঞ্চলে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার। সাশ্রয়ী মূল্যে বোতলজাত সয়াবিন তেল সহ ৫টি পণ্য বিক্রি করবে Trading Corporation of Bangladesh. Smart family কার্ডধারী ছাড়াও লাইনে দাঁড়িয়ে ট্রাক থেকে এসব পণ্য কিনতে পারবেন যে কোনো ভোক্তা। আগামীকাল সোমবার থেকে এ কার্যক্রম শুরু হবে। রোববার টিসিবি থেকে দেয়া বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। টিসিবির পক্ষ থেকে জানানো হয়, স্মার্ট ফ্যামিলি কার্ডধারী পরিবারের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্যাদি সাশ্রয়ী মূল্যে বিক্রি চলমান রয়েছে। পাশাপাশি সাধারণ ভোক্তার কাছে রাজধানী ঢাকা এবং চট্টগ্রামে ভ্রাম্যমাণ ট্রাকের মাধ্যমে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রি করা হবে। এর মধ্যে রয়েছে তেল, ডাল, চিনি ও খেজুর। ২ বছর ধরে ভারতের মণিপুর রাজ্যে হিংসা চলার পর পদত্যাগ করলেন এন বীরেন্দ্র সিং। হিংসা থামাতে ব্যর্থ হওয়ায় মণিপুরের মুখ্যমন্ত্রীর সমালোচনায় মুখর ছিল বিরোধীরা। বছর দুয়েক আগে রাজ্যে যে জাতিগত সংঘর্ষ শুরু হয়েছিল তা এখনও নিয়ন্ত্রণে আসেনি। শেষ পর্যন্ত রবিবার মণিপুরের রাজ্যপাল অজয় কুমার ভাল্লার কাছে নিজের ইস্তফাপত্র জমা দিয়েছেন বীরেন সিং। সঙ্গে ছিলেন বিজেপি এবং নাগা পিপলস ফ্রন্টের ১৪ জন বিধায়ক, ছিলেন রাজ্য বিজেপির সভাপতি এ সারদা এবং উত্তর পূর্ব ভারতে বিজেপির দায়িত্বপ্রাপ্ত নেতা সম্বিত পাত্র। পদত্যাগের আগে মুখ্যমন্ত্রী দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করে দিল্লি থেকে ফেরেন বীরেন। লিবিয়ার দক্ষিণ পূর্ব মরুভূমিতে দুটি গণকবর থেকে অন্তত ৫০ জন অভিবাসী ও শরণার্থীর মরদেহ উদ্ধার করা হয়েছে। তারা দেশটির মধ্য দিয়ে ইউরোপে পাড়ি জমাতে চেয়েছিলেন, খবর আল জাজিরার। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির নিরাপত্তা অধিদপ্তর। বিবৃতিতে বলা হয়, দক্ষিণ পূর্ব দিকের কুফরা শহরের একটি খামারের গণকবর থেকে গত শুক্রবার ১৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এসব লাশের দেহাবশেষ ময়নাতদন্ত করা হচ্ছে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।